প্রথমবার সঙ্গীত শিল্পী Jojo Mukherjee তাঁর সাহসী, উজ্জ্বল এবং শক্তি সমৃদ্ধ কণ্ঠকে একটা ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের ধাঁচে ঝাঁসি কি রানীর জন্য গান গাইলেন, যা নৃত্যনাট্য যোধিনীর চেতনাকে জাগিয়ে তুলতে চলেছে। নৃত্যশিল্পী সঞ্চিতা ভট্টাচার্যের কনসেপ্ট যোধিনী, জোজোর গানের সঙ্গে তার নাচ মিলেমিশে একাকার হবে। পণ্ডিত তরুণ ভট্টাচার্য সুর দিয়েছেন এই গানে, যার প্রতিটি ছত্রে যুদ্ধের ধ্বনি শোনা যাচ্ছে। যোধিনী একটি রাজকীয় ধাঁচের নৃত্যনাট্য, যা আগামী বছর মঞ্চস্থ হবে নিউ ইয়র্কে।
में जहां खड़ी है लक्ष्मी बाई, मर्द बनी मर्दानों में। लड़ी मर्दानी वो तो झांसी वाली रानी थी। আমি যখন প্রজেক্টটা কি গাইতে হবে আমাকে আমি যখন পেলাম, তখন ওই প্রথমেই আমার মনে হয়েছিল আমি তো পারবো না, কারণ এত কুচি তো আমার নেই, আমি তো ইস্ত্রি করি খালি। হ্যাঁ, তো but by the grace of God দাদা প্রচুর হেল্প করেছেন, দিদি প্রচুর হেল্প করেছেন, আমাকে গেয়ে গেয়ে প্রত্যেকটা জায়গা বুঝিয়ে দিয়েছেন। নাহলে আমার পক্ষে এই জিনিস গাওয়া সম্ভব হতো না। বাকিটা আপনারা বিচার করবেন।